আসসালামু আলাইকুম, আমি আছি হৃদয় রিসান ফার্নিচার থেকে। বরাবরের মতো আবার চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের অনিক ভাই। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম হৃদয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে নাকি ভাই হিউজ পরিমাণ ডাইনিং কালেকশন থাকছে,
অবশ্যই ভাই, আজকে হিউজ পরিমাণ ডাইনিং এবং পানির দামে ডাইনিং দেবো ভাই, একদম পানির দামে ডাইনিং দেবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, প্রথমে আমাদের সেই ভাইরাল সূর্য ডাইনিং থাকছে, দেখেন।
প্রথমে কি ডাইনিং থাকছে ভাই? ও ভাই, সূর্য ডাইনিং নাকি?
জি ভাই, একেবারে সূর্যের আদলে সিস্টেম করে নকশা সুন্দর কারুকাজ করে দেওয়া হয়েছে এবং গাড়িতে অনেক সুন্দর পিতলের ডিজাইন করে দেওয়া হয়েছে, খোদাই করে পিতলের ডিজাইন করে দেওয়া হয়েছে।
পাশাপাশি কি এটা রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস আছে ভাই 52,500।
নেবে না ভাই কাস্টমার এত দামে?
যান 500 টাকা স্যার, 52,000।
আরো কমাইতে হবে,
ভাই আর কমাতে হবে, যান 50,000 ভাই, 50,000 দিচ্ছি ভাই।
আরো কমাইতে হবে ভাই, আরো কমাইতে হবে।
না ভাই, আমি আর কমাতে পারবো না ভাই। ভাই একদম 10,000 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
জি ভাই, অনলি 40,000 টাকায় এই সুন্দর এক ডিজাইনের সূর্যমুখী ডিজাইনের ডাইনিংটা আপনারা পেয়ে যাবেন।
পাশাপাশি কি ডাইনিং থাকছে ভাই?
পাশাপাশি থাকছে কৃষ্ণচূড়া ডাইনিং অথবা তিন গোলাপ ডাইনিং। ডাইনিংটা দেখেন আপনার কত সুন্দর, জি জি কত সুন্দর করে তিনটা গোলাপের মাধ্যমে ফুটে তোলা হয়েছে এবং আমরা কৃষ্ণচূড়া ডাইনিং বলে থাকি।
ও ভাই পুরাই গর্জিয়াস
এই ডাইনিংটাও সেম কাজ, উপরে গাড়িটার কত সুন্দর পিতলের কারুকাজ করে দেওয়া হয়েছে।
ভাই, এটা তো স্বর্ণের মতো জ্বলছে।
জি ভাই, অবশ্যই স্বর্ণের মতন জ্বলবে, জ্বলার কারণেই পিতলের কাজ। এবং টেবিলটা দেখান, টেবিলটা কত সুন্দর, চেয়ারের সেম ডিজাইনের সাথে মিল করে দুই সাইডে কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে এবং মাঝে অনেক সুন্দর একটা জালি দেওয়া হয়েছে।
ও ভাই, এ তো পুরাই অসাধারণ।
অসাধারণ ভাই, একদম অসাধারণ ভাই। এই ডাইনিংটা একদম পানি দামে পেয়ে যাবেন ভাই।
এটা রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস 52,500।
কমাইতে হবে ভাই,
কমায় না ভাই, সেই আবার আমি বলছি একদম পানির দামে দেবো, যান অনলি 45,000 টাকা ভাই।
আরো কমাইতে হবে ভাই,
ভাই আর কমানো সম্ভব না ভাই, এই টগর ডাইনিংটা সুন্দর, এই ডাইনিংটা আর কমানো সম্ভব না ভাই।
আরো কিছু কমাই দেন ভাই।
আরো কিছু কমাই দিলে ভাই কি থাকে ভাই, যান যান ভাই, দিয়ে দিলাম ভাই 40,000 টাকা ভাই, অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকায়।
একদম আমি আগেই বলছি পানির দামে সব ডাইনিং দেবো আজকে ভাই।
পাশাপাশি কি ডাইনিং থাকছে ভাই?
পাশাপাশি থাকছে সেই আমাদের টগর ডাইনিং।
টগর ডাইনিং।
জি ভাই, সে আমাদের টগর ডাইনিং। এই ডাইনিংটা এত পপুলার যে অনেক ভিউয়ার্সরা আমাদের এই ডাইনিংটা নিছে এবং নিয়ে অনেক অনেক ইয়ে করছে। কারণ কি দেখেন, আমাদের সব কাঠেই অনেক সুন্দর চিটাগাং ফাইবার থাকবে, সুন্দর এই পায়ের সাইডে সুন্দর বিট করে দেওয়া হবে এবং টপের ডিজাইনটা সিঁড়ি বিট দেওয়া আছে, দেখছেন?
ও ভাই, এগুলোর জন্য তো হেভি সুন্দর লাগছে।
জি জি ভাই, সিঁড়ি বিট দেওয়া আছে। চেয়ারটা একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড এবং চেয়ারের সেম ডিজাইনের সাথে মিল করে আমরা টেবিলের একই সেম ডিজাইন করেছি। দুই সাইডে টগর নকশা দেওয়া আছে, এই সাইডে টগর নকশা দেওয়া আছে।
এটা রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস ভাই 52,500।
আরো কমাইতে হবে ভাই।
আরো কমাতে হলে ভাই সেই রেটই 45,000 রাখলাম।
কত হইলো? আরো কমাইতে হবে ভাই,
আরো যদি কমান ভাই, এই ডাইনিংটা একদম লেভেল করে 40,000 টাকা, অনলি 40,000।
মাত্র 40,000 টাকায়।
জি, অনলি 40,000 টাকায় আমাদের এই ডাইনিংটা পেয়ে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
তাহলে ভাই আর দেরি করে লাভ কি, এখনই রিসান ফার্নিচার এন্ড ডোরে মাত্র 40,000 টাকায় পাচ্ছেন সেই সুন্দর একটি ডাইনিং টেবিল। পাশাপাশি কি ডাইনিং টেবিল থাকছে ভাই?
পাশাপাশি থাকছে ভাই সেই ভাইরাল ভাই, সেই ভাইরাল এবং আনকমন ডিজাইন, যে ডিজাইন আপাতত আমার মনে হয় না কেউ করছে, এত সুন্দর সেমি ভিক্টোরিয়া কাঠের টপ ডাইনিংটা আমরা করেছি। আগে আপনাদের আমি দেখাই চেয়ারটা, দেখেন চেয়ারটার আমি প্রথমে ব্যাক সাইডটা দেখাই। দেখেন আপনি একটু ব্যাক সাইডটা দেখেন, চেয়ারটা কত সুন্দর করে ব্যাক সাইডটা একটু রাউন্ড করে দেওয়া আছে। আর আপনার পায়ের কাঠগুলো দেখেন, পিছনের যে জি জি পিছনের ফাইবার গুলো দেখেন এবং সামনের গাড়িটা দেখেন, গাড়িটা কত সুন্দর দেখেন, গাড়িটা কত সুন্দর।
ও ভাই পুরো ফাইবারে ভরপুর
এখানে মাঝে গোলাপ ফুটিয়ে তোলা হয়েছে এবং জি ভাই, এবং এই গোলাপগুলো আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে যাতে নকশাগুলো ফুটে তোলে এজন্য ব্ল্যাক এবং গোল্ডেন কালার দেওয়া হয়েছে।
ভাই, তো তরতাজা গোলাপ ফুটে রয়েছে,
এবং পাতিটা দেখেন কত আনারসের সিস্টেম করছে ভাই, আনারসের পুরো আনারসের সিস্টেম করছে ভাই।
পুরো আনারস দেখা যাচ্ছে ভাই।
এই টপটাও সেম দেখেন। আর লেকারের কালারটা দেখেন ভাই, আমার এই দেখেন মনে হয় চেহারা দেখা যাচ্ছে।
ভাই চেহারা দেখা যাচ্ছে তাই তো
জি ভাই, চেহারা দেখা যাচ্ছে ভাই। এবং পায়াটা দেখেন ভাই, পায়াটা দেখেন কত সুন্দর, এখানে কত সুন্দর আমরা এই পায়াটা 3-3 থেকে সলিড 3-3 থেকে নিছি। এবং এই পায়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা করছি। এবং এই সাইডটা কত শেপ, রাউন্ড শেপ করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি সেম ডিজাইনের আমরা টেবিলের পায়াও করছি একই ডিজাইনের, যাতে চেয়ারের সাথে মিল করে টেবিলের ডিজাইনটা করছি। দেখেন টেবিলের ডিজাইনটা আমাদের সেই বলে না যে সেই রাসেল ভাইপার কিন্তু ভাই চলে গেছে ভাই, ডেলিভারি চলে গেছে ভাই, কিন্তু এখন রাসেল ভাইপার না, এটা দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দেওয়া হয়েছে। এটারও আপনার হাইসাগুলো দেখেন, হাইসাগুলো অনেক সুন্দর সুন্দর সেম নকশা ডিজাইন করে দেওয়া হয়েছে। তার চেয়ে বড় বিষয় ভাই, তার চেয়ে বড় বিষয় আপনার টপটা দেখান ভাই, আমার ভিউয়ার্সদের টপটা দেখান কত সুন্দর, পুরো ভিক্টোরিয়া যে গর্জিয়াসের টেবিলে যে টপ থাকে, নকশা থাকে, আমরা সেইটাই দেওয়ার চেষ্টা করছি সেমি ভিক্টোরিয়ার মাধ্যমে।
ভাই, পুরাই গর্জিয়াস তাই নাকি ভাই?
জি ভাই,
এটার ভাই গ্লাস কত মিলি থাকছে ভাই?
গ্লাস থাকছে 10 মিলি।
এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই?
জীবনে না ভাই, আমাদের গ্লাসটা একদম কাঠের উপরে সুন্দর করে, কাঠের যে আমাদের ফ্রেমের যে রাউন্ড শেপ করা আছে, গ্লাসের সেম সুন্দর কোনা দিয়ে রাউন্ড শেপ করা আছে ভাই।
এটা রেগুলার প্রাইস কত ভাই?
ভাই রেগুলার প্রাইসটা ভাই এটা তো অনেক ভাই, এটা রেগুলার প্রাইস আছে আমাদের, দেখেন আপনার দেখাই 55,000 টাকা আমাদের রেগুলার প্রাইস।
এটা ডিসকাউন্ট থাকছে কেমন?
এটা ডিসকাউন্ট দিতে পারবো না ভাই হৃদয় ভাই, আমি এটা না না ভাই, ভাই আমি এটা ডিসকাউন্ট দিতে পারবো না ভাই।
কিছু ভাই দিতেই হবে, কিছু দিতেই হবে ভাই।
ভাই আমি কিভাবে দেবো দেখেন, এই ডাইনিং টেবিলটা যেমন অর্ডারি ভাবে যেমন তৈরি করে, আমি ওইভাবে অর্ডারি মানসম্মত ভাবে তৈরি করছি, সম্পূর্ণ শাড়ি কাঠ দেওয়ার চেষ্টা করছি ভাই। এটা কিভাবে দেবো ডিসকাউন্ট ভাই?
এটার ডিসকাউন্ট কথা বললেন না ভাই।
ভাই কিছুদিন
আচ্ছা যান ভাই, 2000 টাকা ডিসকাউন্ট ভাই,
তাহলে পড়লো কত?
53,000 টাকায় ডাইনিং পাবেন ভাই।
অনলি 53,000 টাকা।
জি ভাই, 53,000 টাকা পাবেন।
53,000 টাকা হলে এই সুন্দর,
আরো 3000 কম যান ভাই, আপনার মন খারাপ দেখতেছি, আরো 3000 কম যান, অনলি 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় এই সেমি ভিক্টোরিয়া ডাইনিংটি আপনারা পাবেন।
তাহলে মাত্র 50,000 টাকা।
শুধু আপনার জন্য ভাই, আপনার মন খারাপ করে ফেলাইছেন যে আরো কমান আরো কমান, একদম লেভেল করে দিলাম ভাই।
পাশাপাশি কি ডাইনিং থাকছে ভাই?
পাশাপাশি থাকছে তাবিজ ডাইনিং ভাই, আনকমন একটা তাবিজ ডাইনিং ভাই।
তাবিজ ডাইনিং। ও ভাই, এ তো পুরাই তাবিজ।
জি ভাই, আমার কিছু ভিউয়ার্স আছে বলে ভাই নকশা থেকে একটু সিম্পলের মধ্যে আমাদের কিছু ডাইনিং দেখান, সেজন্যই তাদের কথা চিন্তা করে আমরা এই সুন্দর এই তাবিজ ডাইনিংটা করছি। দেখেন এখানে কিন্তু ওই তাবিজের মতন করেই সিস্টেম করে দেওয়া হয়েছে। এই স্টিকগুলো কত সুন্দর রাউন্ড শেপ করে এখানে সুন্দর করে ই করে দেওয়া হয়েছে। দুই সাইডে দেখেন কত সুন্দর পিতলের কারুকাজ করে দিছি ভাই।
পিতলগুলো ভাই সেই লাগছে কিন্তু।
পিতলগুলো দেখেন ভাই স্বর্ণের মতন ভাই জ্বলতেছে ভাই।
তাই তো ভাই,
ভাই স্বর্ণের চেন আর রূপার চেন কিন্তু আলাদা পার্থক্য ভাই।
অবশ্যই ভাই।
আর যেটা স্বর্ণ সেটা স্বর্ণই, আর যেটা রূপা রূপাই, এটা আমার ভিউয়ার্সরা ভালোই বোঝে। আর এবং কাঠের সম্বন্ধে তো সেটা তো বলা ভাই বললো, যাই হোক। এখন দেখেন টপটা দেখেন কত সুন্দর টপের কাঠের ফাইবার। এই টপটা আবার অন্য সিস্টেমে করছে ভাই, দেখেন অন্য সিস্টেমে করছে। এবং পায়াটা দেখেন, পায়াটা আমাদের সেই সেমি ভিক্টোরিয়া ডিজাইনে কিন্তু করছি। এটাও একটা সেমি ভিক্টোরিয়া তাবিজ ডাইনিং, দেখেন কত সুন্দর করে রাউন্ড শেপ করে পায়াটাও করছি। এবং টেবিলটাও কিন্তু আমরা সেই চেয়ারের সাথে মিল করেই টেবিলটার অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আমাদের সব টেবিলেই সেমি ভিক্টোরিয়া সব টেবিলেই এই ধরনের ডিজাইন করে থাকে। কিন্তু কাস্টমার যদি আমরা বলে, কাস্টমাররা যদি বলে আমাদের ডিজাইনটা অন্যরকম দেন কিংবা নকশা ছাড়া দেন, আমরা তাও দিতে পারবো। এবং তার বিষয়ে টেবিলটা দেখান, টেবিলটার দুই সাইডেই কিন্তু 3 ইঞ্চি ভ্যান দিয়ে পিতল করে দেওয়া আছে এবং মাঝে সুন্দর জালি করে দেওয়া আছে।
অনেক ভাই, এটা রেগুলার প্রাইস কেমন থাকছে ভাই?
ভাই এটা রেগুলার প্রাইস যা আছে তাই, এটা কোনো কমানোর কথা বললেন না ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস আছে 45,000 টাকা।
ভাই একটা লাস্ট একটা কথা রাখেন আমার ভাই, মাত্র
আমি আর কোনো কথা রাখতে পারবো না ভাই। সেমি ভিক্টোরিয়া ডাইনিং এ অনেক খরচ হয় ভাই, আমি কথা রাখতে পারবো না ভাই।
ভাই আমার দর্শকদের জন্য মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
ভাই 3,000 টাকা ডিসকাউন্ট, আপনি খুশি ভাই?
হ্যাঁ ভাই, আমি খুশি।
খুশি তো?
হ্যাঁ ভাই,
যান 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 42,000 টাকা দিলাম।
মাত্র 42,000 টাকায়।
যান, আপনাদের দর্শকদের অনুরোধে, আপনার অনুরোধে আমি 42,000 টাকা করে দিলাম। 42,000-এর মাধ্যমে আমাদের এই সুন্দর তাবিজ ডাইনিংটা আপনারা নিতে পারবেন।
ভাই আপনাদের সব লোকেশনটা
আমাদের শপ লোকেশনটা হচ্ছে শ্রীপুর রাজবাড়ী সড়ক ভবনের পাশেই, অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে হলে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্প। আমার
ভাই, এটা ডেলিভারি কেমন কি থাকছে?
আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের রাজবাড়ী জেলার মধ্যে, আমরা ডেলিভারি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি ভাই, একদম ফ্রি দিচ্ছি।
একদম ফ্রি,
এবং ঢাকার মধ্যে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা ফ্রি দিচ্ছি, একদম ফ্রি দিচ্ছি।
একদম ফ্রি। তাহলে আর দেরি লাভ কি ভাই, ভিউয়ার্স চলে আসুন এখনই আমাদের এই রিসান ফার্নিচার এন্ড ডোরে।
জি ভাই, আমি আগেই বলছি, আপনারা যেখান থেকে ফার্নিচার ক্রয় করুন না কেন অবশ্যই শোরুমে আসবেন অথবা তার ফ্যাক্টরিতে যাবেন অথবা ভিডিও কলেতে দেখবেন আসলে তারা কি পণ্য দিচ্ছে কি না দিচ্ছে। তা না হলে, এটা না করলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন। অনেকেই আমাদের চ্যানেলে বলে, আমাদের পেজে বলে আপনারা প্রতারক। আমরা প্রতারকের কোনো আশ্রয় নিই না। আমাদের অবশ্যই শোরুম আছে, ফ্যাক্টরি আছে, আপনি ভিডিও কল দিবেন, অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের ভিজিটের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শ্রীপুর রাজবাড়ী প্রধান সড়ক, সড়ক ভবনের পাশেই। এবং ফ্যাক্টরি লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্প। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও আসতে পারেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।